পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যে ঘেরা জায়গাটা লুকিয়ে আছে প্রশান্ত মহাসাগরের এক কর্নারে, ফিলিপাইনের ঠিক পূর্ব পাশে, যেটা মানুষ চেনে মারিয়ানা ট্রেঞ্চ নামে। কিন্তু এই জায়গাটা আসলে একটা অতল রহস্যময় গহ্বর, যেখানে নামা মানেই অন্ধকারে হারিয়ে যাওয়া। প্রায় 11,000 মিটার গভীরে, যেখানে সূর্যের আলোর একটা রশ্মিও পৌঁছাতে পারে না। এমনকি সেখানে নেমে গেলে মনে হবে চারপাশ থেকে অজস্র দৈত্য আপনার শরীরটাকে থেতলে দিতে চাইছে। এই গহ্বরে ঢোকার সাহস খুব কম জাতিই দেখিয়েছে, কিন্তু সম্প্রতি এক দেশ যেন অন্য সব হিসেব ছুঁড়ে ফেলে ঝাঁপিয়ে পড়েছে এই দুনিয়ার গভীরে। হ্যাঁ, চীন। তারা এখন আর কেবল গবেষণা করছে না, তারা সমুদ্রের এই গভীরে রোবট পাঠাচ্ছে, সমুদ্রের তলে স্থায়ী ঘাঁটি বানানোর ছক কষছে। এমনকি সমুদ্রের পেটে যেসব মূল্যবান খনিজ আর সম্পদ আছে সেগুলো আগেভাগেই নিজেদের করে নিতে মরিয়া হয়ে উঠেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর অনেকেই মহাসাগর গবেষণার আগ্রহ হারিয়ে ফেলেছে। তাহলে প্রশ্ন ওঠে, মারিয়ানা ট্রেঞ্চের গভীরে কি এমন আছে যার জন্য চীন এত মরিয়া হয়ে উঠেছে? কেন সমুদ্রের গভীরে গড়ে তুলছে রোবটের ঘাঁটি? চলুন আজ এগুলোই জানব। সমুদ্রের উপরে ঝকঝকে আলো থাকলেও নিচে নামতে নামতে দ্রুতই পাল্টে যায় সেই চেনা পৃথিবীটা। প্রায় 200 মিটার পর্যন্ত পানির স্তরটা আলো এবং প্রাণে ভরা, কিন্তু এরপরেই শুরু হয় অন্ধকারের রাজত্ব। যত নিচে নামা হয় ততটাই আলো ফিকে হতে থাকে আর পানির চাপ বাড়তে থাকে ভয়ঙ্করভাবে, যেন চারপাশ থেকে ধীরে ধীরে কোনো অদৃশ্য হাত আপনাকে চেপে ধরছে। 1 কিলোমিটার নিচে পৌঁছাতেই সূর্যের আলো পুরোপুরিভাবে হারিয়ে যায়, আর সেখান থেকেই শুরু হয় এক অদ্ভুত জগৎ, যেখানে প্রাণীরা নিজেদের শরীর থেকেই আলো জ্বালিয়ে শিকার খুঁজে বেড়ায়। আরও নিচে গেলে শুরু হয় আরও এক নতুন স্তর, যেখানে কিছু অদ্ভুত জীব যেমন লম্বা বাহুর স্কুইড বা ফুলে ওঠা মাছ অতিমাত্রার চাপ আর অন্ধকারের মধ্যে দিব্যি বেঁচে থাকে। প্রায় 4000 মিটার নিচে শুরু হয় অ্যাবিস অঞ্চল, যেখানে চির অন্ধকারে সমুদ্রতল পুরো পলিমাটিতে ঢাকা পড়ে আছে। দেখলে মনে হবে এটা এক বিরান মরুভূমি, কিন্তু এই পলিমাটির নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস। উপরের দিক থেকে ধীরে ধীরে যে মৃত প্লাঙ্কটন, মাছ বা ধুলোকণা পড়ে তাদের তৈরি স্তরকে বলে মেরিন স্নো। এই কার্বন সমৃদ্ধ স্তর সমুদ্রের নিচে তৈরি করেছে এক বিশাল গোপন ভাণ্ডার, কিন্তু তবুও খাদ্যের অভাবে এখানে খুবই কম প্রাণী টিকতে পারে। তবে মাঝে মাঝে এখানে নামে এক দুর্লভ অতিথি, যেমন যদি কোনো তিমি মাছ মারা গিয়ে সমুদ্রের তলে পড়ে, তাহলে তার শরীরের চারপাশে হঠাৎ করেই গড়ে ওঠে এক সম্পূর্ণ নতুন জগৎ, যেটা বছরের পর বছর ধরে টিকে থাকে, আর একেই বলে হোয়েল ফল। আর এরও নিচে প্রায় 6000 মিটার পেরিয়ে শুরু হয় ট্রেঞ্চের রাজত্ব। এত গভীরে পৌঁছানো মানে এমন জায়গায় নামা যেখানে চাপ সমুদ্রপৃষ্ঠের তুলনায় 600 গুণ বেশি। চ্যালেঞ্জার ডিপ, যেটা মারিয়ানা ট্রেঞ্চের সবথেকে গভীর জায়গা, প্রায় 11,000 মিটার নিচে, যেখানে পাওয়া গেছে কিছু অদ্ভুত বিশাল এককোষী প্রাণী আর ধবধবে সাদা চিংড়ির মতো জীব।
সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, মাত্র দুইবারই মানুষ এই চ্যালেঞ্জার ডিপের তলা ছুঁয়ে আবার ফিরে এসেছে। প্রথমবার ছিল 1960 সালে জাক পিকার্ড এবং ডন ওয়ালশ নামের দুই সাহসী মানুষ এখানে পৌঁছায়। আর দ্বিতীয়বার 2012 সালে ডুব দেন বিখ্যাত ফিল্ম মেকার জেমস ক্যামেরন। এরপর ভিক্টর ভেসকোভো নামের একজন অনুসন্ধানকারী এই গভীর জায়গায় কয়েকবার ডুব দিয়ে সেখানে পৌঁছানোর চেষ্টা করে। তবে 2020 সালে চীন ফেনডৌজে নামের এক ডুবোযানে তিনজন মানুষকে বসিয়ে নামিয়ে দেয় মারিয়ানা ট্রেঞ্চের এই ভয়াল তলদেশে। আর তাতেই সৃষ্টি হয় এক নতুন ইতিহাস। চীনারা কিন্তু এতটুকু করেই থেমে থাকেনি, বরং আরও দ্রুত তারা আগ্রাসীভাবে নামতে শুরু করে আরও গভীরে। তৈরি করতে থাকে ছোট ছোট আকারের সামুদ্রিক ডুবোযান আর স্বয়ংক্রিয় রোবট, যেন কেউ বুঝে ওঠার আগেই তারা সাগরের নিচে গোটা এক সাম্রাজ্য গড়ে ফেলে। ভাবা যায়, 2024 সালে চীন একটা রোবট পাঠায় যেটার আকার ছিল মাত্র একটা জুতার বক্সের মতো। সেই রোবট নিজের মতো করে তলদেশ স্ক্যান করে আবার সুস্থভাবে ফিরে আসে। এই ঘটনাই প্রমাণ করে দেয়, যেখানে আগে বিশাল এবং দামি ডুবোযান পাঠাতে হতো, সেখানে এখন এই ছোট রোবট দিয়েই সমুদ্রের গোটা তলদেশে অভিযান চালানো সম্ভব। আর তাই এখন চীন বানাচ্ছে এমন অসংখ্য স্বয়ংক্রিয় রোবট, যারা এক একজন এক এক কাজে দক্ষ। আর দল বেঁধে তারা পুরো সমুদ্রতল ঘিরে ফেলতে পারবে কম খরচে এবং নিঃশব্দে। শুধু তাই না, চীন এখন পরিকল্পনা করছে এক ভয়ঙ্কর সাহসী উদ্যোগের, এমন কিছু যা অন্য কোনো দেশ কখনো ভাবতেও সাহস পায়নি। কারণ এই অন্ধকার আর চাপাময় সমুদ্রের তলেই লুকিয়ে আছে এক অমূল্য এক ভাণ্ডার, প্রাকৃতিক সম্পদ আর বিজ্ঞানের না বলা রহস্য। এখানকার কিছু জায়গা যেন তৈরি হয়েছে একেবারে আলাদা নিয়মে, যেখানে সূর্যের আলো ছাড়াই গড়ে উঠেছে এক রহস্যময় জগৎ। কিন্তু সব রহস্যের মধ্যে সবথেকে বিস্ময় জাগায় মিথেন হাইড্রেট। বরফের মতো দেখায়, অথচ আগুন ধরালেই জ্বলে ওঠে। এটাকেই বলে আগুনের বরফ। বিজ্ঞানীরা ভাবছে এটা ভবিষ্যতের জ্বালানি হতে পারে। কিন্তু ভয় এখানেই, এই জমাট বাঁধা বরফ থেকে গ্যাস তুলতে গেলে যদি নিচের স্তরে বেশি নাড়াচাড়া হয়, তাহলে সমুদ্রের তলদেশ ধসে পড়তে পারে, অথবা একসাথে ছুটে বেরিয়ে যেতে পারে বিপুল পরিমাণ মিথেন গ্যাস, যা শুধুমাত্র সমুদ্র না, বায়ুমণ্ডলও বিষিয়ে তুলতে পারে। আরও আছে সেই ছোট ছোট পাথরের মতো জিনিস, যেগুলোর ভেতরে লুকিয়ে আছে কোটি টাকার ধাতু, যাদেরকে বলে পলিমেটাল নডিউল। এসব দিয়েই তৈরি হয় আধুনিক ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি আর টেকনোলজির ভবিষ্যৎ। সামনের শতাব্দীতে এসব পদার্থের চাহিদা এতটা বাড়বে যে যেসব দেশ পিছিয়ে আছে তারা তখন আরও অনেক দূরে ছিটকে পড়বে। আর তাই এখন থেকেই অনেক দেশ আর বড় বড় কোম্পানি নজর দিচ্ছে এই সমুদ্রের গভীরে, যেখানে অন্ধকারের নিচে লুকিয়ে আছে আগামীর পেট্রোল আর তেলের বিকল্প শক্তি। হ্যাঁ, দুনিয়ার এই অন্ধকার গভীর সমুদ্রটা এখন ধীরে ধীরে পরিণত হচ্ছে এক ভয়ানক আন্তর্জাতিক প্রতিযোগিতার ময়দানে। আর সেই খেলায় এখন চীন এগিয়ে যাচ্ছে ঝড়ের গতিতে। তারা এখন শুধু অনুসন্ধানে নেই, বরং তলদেশের অমূল্য সম্পদ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে শুরু করে দিয়েছে স্থায়ী ঘাঁটি বানানো আর অত্যাধুনিক প্রযুক্তি বসানো। এখানে শুধু নিচে নামা বা প্রবেশাধিকার পাওয়াই যথেষ্ট না, কে কতটা গভীরে গিয়ে কতটা দক্ষতা আর উপস্থিতি গড়ে তুলছে সেটাই আসল লড়াই। যে দেশ এখন বিজ্ঞান আর প্রযুক্তিতে বিনিয়োগ করছে, ভবিষ্যতে পুরো গভীর সাগরের ক্ষমতা থাকবে তাদের হাতেই।
আর এদিক দিয়ে যুক্তরাষ্ট্রসহ অনেক দেশই পেছনে পড়ে যাচ্ছে। তাদের বাজেট কমছে, আগ্রহ কমছে, আর সেই সুযোগে চীন অনেক দূর এগিয়ে গেছে। এখন বলা চলে গভীর সমুদ্রের অদৃশ্য সিংহাসনে বসার লড়াইয়ে তারাই শীর্ষে। কিন্তু এখানেই শেষ না, আধুনিক দুনিয়ার গোটা যোগাযোগ ব্যবস্থাও গড়ে উঠেছে এই মহাসাগরের বুকের নিচে। তলদেশ জুড়ে ছড়িয়ে আছে লক্ষ লক্ষ কিলোমিটার সাবমেরিন কেবল, যেগুলো দিয়েই চলে ইন্টারনেট, ব্যাংকের লেনদেন, এমনকি সামরিক তথ্য আদান প্রদানও। বাইরে থেকে দেখতে মজবুত মনে হলেও এই কেবলগুলো আসলে খুবই নাজুক। একটা নোঙর বা ট্রলারের জালে আটকে গেলেই কেটে যেতে পারে এই গুরুত্বপূর্ণ কেবল, থমকে যেতে পারে বিশ্ব যোগাযোগ ব্যবস্থা। আর ঠিক এখানেই চীন 2025 সালে প্রদর্শন করেছে এক ভয়াবহ প্রতিভা, কেবল মেরামতকারী নামে এক রোবট, যেটা হাজার মিটার নিচে গিয়ে তার খুঁজে বের করতে পারে, এমনকি চাইলে সেই তার নিঃশব্দে কেটেও দিতে পারে। যদিও এখনও এর কোনো প্রমাণ মেলেনি যে তারা এগুলো ইচ্ছাকৃতভাবে ব্যবহার করেছে, কিন্তু শুধু এই সম্ভাবনাই বিশ্ব শক্তিগুলোকে চমকে দিয়েছে। কারণ যদি এই গভীর তারগুলো কারো নিয়ন্ত্রণে চলে যায়, তাহলে সারা বিশ্বের যোগাযোগ, ব্যবসা আর নিরাপত্তা সবকিছু মুখ থুবড়ে পড়বে। এ কারণেই গভীর সমুদ্র এখন আর শুধু গবেষণার জায়গা নয়, এটা হয়ে উঠেছে আধিপত্যের যুদ্ধক্ষেত্র। আর এই যুদ্ধে কে জিতবে তা নির্ভর করছে আজকের সিদ্ধান্তের উপর। কারণ যেই গভীরতা মানুষ এতদিন ভয় পেত, সেই গভীরতাই এখন ভবিষ্যতের চাবিকাঠি হয়ে দাঁড়াচ্ছে। তবে যদি এই তলদেশে লুকিয়ে থাকার ক্ষমতা, তথ্য, নিয়ন্ত্রণ আর সম্পদ কেউ একা হাতের মুঠোয় নিয়ে নেয়, তাহলে তার মূল্য শুধু একটা দেশ না, গুনবে পুরো মানব সভ্যতা। আপনি, আমি, এই গ্রহের প্রতিটা মানুষ সেই ভুলের দায় থেকে কেউ রেহাই পাবে না।